আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন চলে আসছে। দেখেন এক বস্তা ড্রেস আসছে, অনেক আপুরা ড্রেস পাননি, একদম হচ্ছে একদম ঠাসা এক বস্তা ড্রেস আসছে সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে ভিডিওতে সাথে সাথে একটা লাইক দিয়ে দিবেন। সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, যার যেই কালারটা ভালো লাগবে ওইটা ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, এটার কিন্তু আমাদের অনেকগুলো কালার আসছিল, আর এখন আসছে সুন্দর একটা হচ্ছে রেড মিষ্টি কালার, একদম টকটকা রেড না, একটু হচ্ছে মিষ্টি টাইপ হচ্ছে একটা কালার, আর সাথে হচ্ছে সুন্দর হোয়াইট কালারের কম্বিনেশনে, এবং কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার টু পিস কালেকশন। আর এটা হচ্ছে ইয়ার মধ্যে লাকনাউ টু পিস কালেকশন। দেখেন প্রাইড কটনের মধ্যে খুবই সুন্দর, এটা কিন্তু দেখেন কাজের ফিনিশিং সব কিছু মিলে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে টু পিসের মধ্যে আছে, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। তারপরে হচ্ছে এই যে পিঙ্ক কালার একটা থ্রি পিস আসছে, একজন আপুর অর্ডার ছিল, দেখেন খুবই সুন্দর এটা ডিজাইনটা যেমন সুন্দর, পিঙ্কের মধ্যে ছোট ছোট কাজ, মানে অনেক সুন্দর। এগুলো আসলে আস্তে আস্তে হচ্ছে আপনার ভিডিও পোস্ট করা হবে, ছবি পোস্ট করা হবে। খুবই সুন্দর ভয়েলের মধ্যে, এটা হচ্ছে থ্রি পিসের মধ্যে আসছে। এই হচ্ছে সালোয়ার এবং এই হচ্ছে ওড়না, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা, এবং ওড়নার আঁচলে এবং ভেতরে হচ্ছে ছিটা কাজ আছে। তো এটা হচ্ছে ভয়েলের মধ্যে। নেক্সট কি আছে দেখি। এই ড্রেসটা কিন্তু স্টকে ছিল না, আবার স্টকে চলে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই যে ডিপ ব্লু কালারের সাথে জলপাই কালার ওড়না, এটা কিন্তু একটাই আছে এখন। আর এই যে বকুল ফুল ডিজাইনের মধ্যে টু পিস কিন্তু চলে আসছে, দেখেন খুব সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন বকুল ফুল ডিজাইনের মধ্যে, অসাধারণ সুন্দর কালার কম্বিনেশন, ঠিক আছে। এটা হচ্ছে প্রাইডের মধ্যে, এটা কিন্তু স্টকে আসছে। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই হচ্ছে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে দেখেন শুধু কালার কম্বিনেশনটা ডিফারেন্স, যার যেই কালারটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। আমাদের ম্যাক্সিমাম ড্রেস কিন্তু হচ্ছে এইরকম আনপ্যাকিং ভিডিওতে কিন্তু সেল হয়ে যায়। তো এই হচ্ছে দেখেন সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, যার যেই কালারটা ভালো লাগবে। আর অবশ্যই হচ্ছে পেজ ফলো দিয়ে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ভিডিওগুলো পাবেন। এটার ফুলের প্যাটার্নটা একটু ডিফারেন্স, দেখেন সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর। এই হচ্ছে তিনটা ড্রেস। আচ্ছা, আরও কি কি আছে দেখি।
এই যে দেখেন সুন্দর সুন্দর ড্রেস কিন্তু চলে আসছে, সুন্দর সুন্দর ড্রেস। এই যে অফ হোয়াইটের সাথে হচ্ছে এই যে এইটা একজনের অর্ডার, এইটা হচ্ছে একজনের অর্ডার, ওনাকে দেয়া হবে। এই যে সাথে হচ্ছে অফ হোয়াইট কালারের ওড়না, জামা হচ্ছে খুবই সুন্দর একটা জামা হচ্ছে ভয়েলের মধ্যে, ওড়না হচ্ছে প্রাইড কটন এবং খুব সুন্দর করে কিন্তু ক্রুশের কাজ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে একজনের অর্ডারের। তো এটা হচ্ছে, এটা আপনারা পাবেন, এটা যার লাগবে অর্ডার করে ফেলেন এই ড্রেসটা, ঠিক আছে। এটা হচ্ছে স্টকে আছে, এটা যার লাগবে অর্ডার করে ফেলেন। আচ্ছা নেক্সট দেখি কি আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, মানে আপনাদের প্রতিটাই ভালো লাগবে, এত সুন্দর। আমার তো প্রতিটা ড্রেসই ভালো লাগতেছে এবং কাজের ফিনিশিং প্রতিটা ড্রেসেরই সুন্দর। এটাও কিন্তু হচ্ছে প্রাইড কটনের মধ্যে এত সুন্দর কাজ, দেখেন এত রিজনেবল প্রাইসে এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। সো ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে, আর হচ্ছে আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে, পেজের সাথে থাকতে হবে। এগুলোর কিন্তু আমরা আস্তে আস্তে ছবি পোস্ট করে দিব, ভিডিও পোস্ট করে দিব। এটা হচ্ছে বেক্সির মধ্যে এত সুন্দর একটা ড্রেস আসছে, দেখেন বেক্সি ভয়েলের মধ্যে খুব সুন্দর একটা টু পিস আসছে, মানে দেখার মতো সুন্দর, সামনাসামনি যেমন সুন্দর, কাজের ফিনিশিং আরও সুন্দর। এটা হচ্ছে বেক্সি টু পিস, ঠিক আছে, বেক্সি ভয়েলের মধ্যে জাস্ট অসাধারণ সুন্দর। আচ্ছা এই হচ্ছে দেখেন বকুল ফুল ডিজাইনের মধ্যে আর একটা ড্রেস। এগুলো সব ছবি পোস্ট করা হবে আমাদের পেজে এবং হচ্ছে চ্যানেলে। এই হচ্ছে দেখেন আর একটা ড্রেস, রেড এবং হচ্ছে হোয়াইট কম্বিনেশনে, জাস্ট মাথা নষ্ট কালেকশন। এই যে দেখেন এটা রেড কালার, এর আগে যেটা দেখাইছি দেখেন এই দুইটা একসাথে নিলে কিন্তু আপনি কালারটা তফাৎ বুঝতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি টাইপ একটা কালার আর এটা হচ্ছে একদম রেড কালার, ঠিক আছে। রেডের সাথে আপনার হচ্ছে এই যে হোয়াইট অফ হোয়াইট কালারের ওড়না, আর এটা হচ্ছে হোয়াইট কালারের ওড়না, ঠিক আছে। হ্যাঁ এটাও কি অফ হোয়াইট? এটাও অফ হোয়াইট, এটাও অফ হোয়াইট, সুন্দর, দুইটাই সুন্দর। এগুলো কিন্তু আমাদের সব থেকে ডিমান্ডিং ড্রেস। আচ্ছা আর কি কি আসছে একটু দেখে একবারে সব কি করে ফেলি। দেখেন সুন্দর সুন্দর সব ড্রেস চলে আসছে। এই যে এটা হচ্ছে ভয়েলের মধ্যে, যারা হচ্ছে টু পিস নিতে চাচ্ছেন না, এটা হচ্ছে ভয়েলের মধ্যে, এটা নিতে পারেন। এগুলো রিজনেবলের মধ্যে আছে, যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে। খুব সুন্দর কাপড় কোয়ালিটি 100-এ 100। আপনি এই যে কাপড়টা আপনি হচ্ছে ক্যামেরাতেই মানে দেখলে বুঝবেন যে খুবই কোয়ালিটিফুল একটা কাপড়, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল একটা কাপড়। এগুলো কোনো রকম কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। আর প্রতিটা ড্রেস একদম ফ্রেশ, আপনি গন্ধ নিয়ে দেখবেন একদম ফ্রেশ ওয়াশ করা ড্রেস। সো এই হচ্ছে দেখেন এই ড্রেসটা কিন্তু স্টকে আসছে, এটা হচ্ছে একজন একটা অর্ডারে আছে। আচ্ছা আর কি আসছে দেখে নি।
না, এটা তো আর আসে না, এটা একটাই আসছে, এটা একজনের অর্ডারের। সো দেখেন খুবই সুন্দর, এটা খুলে ফেলছি, এটা একজনের অর্ডারের। সো এই হচ্ছে দেখেন গুজরাটি, এই হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালার, এগুলো কিন্তু আপনাদের পছন্দের ড্রেস, এগুলো কিন্তু স্টকে আসছে। এটা হচ্ছে জামা হচ্ছে ইয়ার মধ্যে, জামা ওড়না দুইটাই প্রাইড কটনের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর, জাস্ট মাথা নষ্ট কালেকশন। দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জামা। এগুলো করতে যে খাটনি, হাতের কাজে সুই সুতার ড্রেস পরা একটা অন্যরকম আনন্দের ব্যাপার, এটা যারা পরে তারা অবশ্যই জানে। তো এক একটা কাজ উঠাতে অনেক টাইম লেগে যায়, ঠিক আছে? এগুলো কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে পাবেন না, এক একটা কাজ উঠাতে অনেক টাইম লেগে যায়। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা গুজরাটি টু পিস কালেকশন। আর এই একটা হচ্ছে, এটাও হচ্ছে দেখেন, এটা হচ্ছে ও এটা দুইটার ওড়না হচ্ছে উল্টাপাল্টা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ব্লুর ওড়না, এটা হচ্ছে ব্ল্যাকের ওড়না। এই যে দেখেন গুজরাটির মধ্যে মাথা নষ্ট টু পিস আসছে, দেখেন মাথা নষ্ট। ভালো লাগলে ফার্স্ট কনফার্ম করতে হবে, এগুলো আমরা সব রিজনেবলে দিয়ে দিব, সব রিজনেবলে পেয়ে যাবেন। খুব খুব সুন্দর সুন্দর ড্রেস। এই হচ্ছে ব্লু কালারের মধ্যে একটা। আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের পেজ থেকে যারা দেখছেন তারা তো মেসেঞ্জারে কনফার্ম করবেন। আর হচ্ছে যারা ইউটিউব থেকে হচ্ছে আমাদের পেজে এসে ইনবক্স করতে চান তারাও কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের ডেসক্রিপশনে, মানে ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে কিন্তু হচ্ছে, মানে ভিডিওর, এই ভিডিওর যে ডেসক্রিপশন, ওখানে কিন্তু একটা Page link আছে, ওইখানে হচ্ছে আমাদের লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমাদের পেজটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই ড্রেসটা কি সুন্দর দেখেন, এটা হচ্ছে গুজরাটির মধ্যে, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, মানে ওড়নার চারপাশে এরকম সুন্দর করে গুজরাটি করা হোয়াইটের মধ্যে, মানে মাথা নষ্ট একটা টু পিস আসছে। এটা মোটামুটি হচ্ছে চারজন পাবেন, চারটা আসছে সেম ডিজাইন, ঠিক আছে? চারটা আসছে সেম ডিজাইনের মধ্যে, খুব সুন্দর কালেকশন। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন। আর অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিয়ে, পেজটা ফলো দিয়ে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, না হলে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসের আপডেট ভিডিওগুলো আপনারা পাবেন না। অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।